নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি বাঙালির অতি প্রিয় একটি খাবার ডিমের কষা। তো এই ডিমের কষা রেসিপিটা প্রতিটা বাঙালি কিন্তু বেশ ভালো বানান, তবে আমি কিভাবে তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে welcome জানাই। তো চলুন শুরু করছি আজকের রেসিপি।
এখানে আমি নিয়ে নিয়েছি 6টা ডিম। এবার ডিমগুলোকে আমি সেদ্ধ করে নেব। কিছুটা পরিমাণ জল দিয়ে তারপর নুন দিয়ে আমি কিন্তু ডিমগুলোকে বেশ সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি প্রথমে ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন, সবগুলো খোসা কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটু ডিমের এই খোসা দিয়েই সবগুলো ডিমকে একটু লম্বা লম্বা করে এভাবে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু ডিমের মধ্যে মশলাটা ঢুকবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর ভাজার সময় কিন্তু ডিমগুলো ফেটেও যাবে না। তারপর ডিমগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ডিমের কালারটা খুব সুন্দর হবে ভাজার পর। তো এই নুন হলুদ সব কিছু বেশ ভালো করে মেখে নিলাম ডিমের মধ্যে। তারপর এই ডিমগুলোকে আমি ভেজে নেব। আর আজকের এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। এই রান্নাটা আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেল দিয়েও করা, সাদা তেল দিয়েও করা যায়, তবে সর্ষের তেল দিয়ে করলে কিন্তু এর টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। তো এবার আমি ডিমগুলোকে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। আজকে আমার এই রেসিপিটা ফলো করে আপনারা একবার হলেও বাড়িতে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই আমি আরও কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি এই তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর সামান্য একটু দারুচিনি টুকরো করে। তো এবার ফোড়নটাকে আমি একটু ভেজে নিব। ফোড়নটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচো করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দুটো টমেটো টুকরো করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু টমেটোটা পেস্ট করেও দিতে পারেন। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ। লবণটা তাড়াতাড়ি দিয়ে দিলে টমেটোটা কিন্তু বেশ সুন্দর গলে যায়। আবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই টমেটোর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলে এই ডিমের কষাটা কালারটা কিন্তু বেশ সুন্দর আসবে, বেশ ভালো লাগবে দেখতে।
তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আছে জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তারপর দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি এই রান্নাটা সমস্তটাই বাটা মশলা দিয়ে করছি, আপনারা চাইলে গুঁড়া মশলা দিয়েও করতে পারেন, তবে বাটা মশলার স্বাদটা অনেক বেশি ভালো হয়, আপনারা সেটা নিশ্চয়ই জানেন। তো এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু ডিমের কষা তৈরি করব সেই জন্য কিন্তু জলটা কম দিতে হবে। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো দিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণ সময় নিয়ে আমি এই ঝোলটাকে ফুটিয়ে নেব। তো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা দিলে এর ডিমের কষার টেস্টটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে যাবে। ঝোলটা কিন্তু ঘন হয়ে এসছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। আমি এখানে গোটা গরম মশলা বেটে দিয়েছি, আপনারা কিন্তু গুঁড়ো মশলাও দিতে পারেন। তো ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। আর আমি তেজপাতাগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই ডিমের কষাটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও অনেকটাই শুকিয়ে যাবে। তো এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে, একদম লাল লাল ঝাল ঝাল ডিমের কষা। এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।